আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো মা, দুই মেয়ে আর আমার আম্মুর মা সহ আমরা চলে গেলাম কিছু গিফট কেনার জন্য। আসলে এটা আগের ভিডিও, তো আমরা ওই যে বিয়ের দাওয়াত খেলাম সেখানকার জন্যই গিফট কেনা হচ্ছিল আর কি, ভিডিওটা ছাড়া হয়নি। তো এরকম শোরুমগুলোতে গেলে মনে হয় আর কি যেইটা পাবো সেটাই কিনে নেই। ছোটোবেলায় যেমন হাঁড়ি পাতিল খেলনা দেখলে কিনে নিতে মন চাইতো। তারপরে আমার ছোট বোন নিবে ওয়ান পিস, তো তার জন্য ওয়ান পিস কেনার জন্য গেলাম। আম্মু আর আমি, নানি, মানে আমরা চারজনই আর কি। তাকে নিয়ে গেলে আরেক ভেজাল, 1-2 ঘন্টা ধরে শপিং করা ওকে একটাও পছন্দ হয় না, আর আমার সেরকম কোনো বিষয়ই না। আর এই তো রমজান মাসে শুরু হবে কাল পরশুর ভিতরেই, তো আমার আম্মু রমজান মাসের জন্য কিছু বাজার করতেছে, কাঁচা বাজারগুলো এখান থেকে করে নিতেছে। তো এটা হচ্ছে আমাদের সৈয়দপুরের মাছ হাটি বলে। তো ওপাশে আরও একটা বাজার আছে, সবজি হাটি বলে, ওখানেও মাছ পাওয়া যায়। তো ওইখানে সবচেয়ে বেশি মাছ পাওয়া যায় সব রকমের। ওখানে আর কি যাওয়া হইলো না, এই জন্য আম্মুকে বললাম এখান থেকেই নাও, আজকে বাজার করছে, অনেক ক্লান্ত। বাজার নিয়ে চলে আসলা?
হ্যাঁ, যে বাজার অনেক আনছি। রমজানের বাজার। বেগুনের জন্যে বেগুন, শসা, হ্যাঁ লেবুর দাম বাড়ে ফেলছে,
রমজান আসছে ওই জন্য লেবুর দাম বাড়ছে।
এক হালি 30 টাকা। ছোলার ডাল নিচে, হ্যাঁ বেসন, ওটা ভালো হবে। ছোলা,
আম্মু আমি দেখছি না ইউটিউবে একজন বেসন বানাচ্ছে বাড়িতে।
ওই যে ছোলার ডাল দিয়ে বানায় বাড়িতে। অ্যাঙ্কার ডাল নিছি, মসুর ডাল থাকবে। আমরা তো খেসারির ডাল খাই না, ভালো লাগে না। চিনি, এগুলা মশলা।
রমজান মাস চলে আসলো আর আমার আম্মু অনেক খুশি, কারণ কি জানেন, এই ভাজাভুজির কাজ আমাকে দিয়ে দিবে।
এই যে এখানে নিছি পুঁই শাক, লাউ শাক, আলু নেওয়া হয়েছে। এই যে ভাজি আলু, ভাজি আলু এখানে, কাঁচামরিচ। এরকম যদি পেঁয়াজের দাম থাকে তাহলে তো ভালোই, 35 টাকা কেজি পেঁয়াজ। আর এখানে নিছি টমেটো। তোমরা কত করে কালকে নিয়েছিল সেদিন
আমি তো নেই নাই।
টমেটো?
রসুন।
বেশি করে পেঁয়াজ নিতে পারতা, কয়দিন পর দাম বাড়ে যাবে।
না পচে যাবে তো, দাম বাড়বে না।
কাটে ফ্রিজে রাখতা।
আর এখানে আলু, এখানে আলু, আদা, হ্যাঁ, আর এই যে মুড়ি। এই হচ্ছে রমজানের কেনাকাটা। এগালি ডিম নিছি ভাজা খাওয়ার জন্য। আর এগুলা হচ্ছে বিস্কিট। তো আমার ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, কারণ আমার ভিডিওর রিচ কমে গেছে, মানুষ কম দেখেছে, আমার ভালো লাগতেছে না, মন মেজাজ আবার খারাপ হয়ে যাচ্ছে। অবশ্যই আপনারা ভিডিওটা দেখেন। আর আজকের এই বাজারগুলা দিয়ে আপনাদেরকে শেয়ার করলাম একটু, আবার কালকে আর মানে কি করি না করি আপনাদের সাথে শেয়ার করব। সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করছি।
এই তো আম্মু বাজার থেকে মাছ কিনে আনছিল, এগুলা হচ্ছে রুই মাছ। রুই মাছ আলু বেগুন দিয়ে রান্না করবে, এটা আমার সবচেয়ে ফেভারিট। তাই যখনই মাছ রান্না করবে আলু বেগুন দিয়ে রান্না করবে। আর তার সাথে এগুলো হচ্ছে নদীর মাছ, এগুলা মাছের নাম আমি অবশ্য বলতে পারছি না, অবশ্য আমিই কিনে আনছি, আমি মাছের নাম জানি না, ছোট মাছের নামগুলো। দুইটা চুলা হয়ে অনেক সুবিধা হয়েছে, কিন্তু অসুবিধাও তেমন। দুইটা চুলাই একটাও কাজের না, অনেক ধৈর্য নিয়ে রান্না করতে হয়। তো একটা চুলায় আম্মু মাছটা আর কি ফ্রাই করে নিতেছে, আর আরেক চুলায় মশলাগুলো রান্না করে নিতেছে। সেদিন আবার আমার একটু মুড খারাপ ছিল, এই জন্য আমার আম্মু একটু আমার উপর রাগ হয়েছিল যে তোকে ভিডিও করতে বললেই তুই কথা শুনিস না। তো যাই হোক, আমার আম্মুর হাতের রান্না, সবার মায়ের হাতের রান্নাই অনেক মজা লাগে, কিন্তু এই আম্মুর হাতের রান্না আমার খুব বেশি মজা লাগে। যেহেতু রমজান মাস চলে আসলো, তাই ভাবলাম আগের ভিডিওগুলো একখানে করে একটা ভিডিও মেক করে তোমাদের সাথে শেয়ার করি। আগের কিছু বাজার করা আর কি তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। তো আম্মুর ভিডিওতে আমরা এসবই ছাড়ি, রান্না বান্না, ডেলি ব্লগ আর কি, এক সাংসারিক জীবনে যেসব ব্লগ থাকে সেসবই ছাড়া হয়। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি আর আমার বোন দুজন ব্লগ করি, ভিডিও ছাড়ি। সামনে আমাদের ঈদের পর আর কি বড় আয়োজন হবে, সেই জন্য একটু দিনকাল খুব ব্যস্ত যাচ্ছে, তেমন ভিডিও করা হচ্ছে না। অবশ্যই আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। রমজানটা গেলেই আমাদের বাসায় বিয়ের আয়োজন চলবে। না আম্মু? দেখেন আম্মু রান্না করতে করতে চিল্লায় বলতেছে। যাই হোক, রান্নাটা আপনারা দেখেন, আর ভয়েস দিলাম না। রান্নাটা ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই আমার আম্মুর চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। রিচ অনেক কমে আসছে দুই দিনে।
দেখা যাবে।
মাছটা যখন খাঁচামত করে নেবে, বুঝলি? আর যাওয়ার আগে।
মাছগুলো ভাজতে চুলাতে অনেক সময় লাগে।